হ্যালো বন্ধুরা, স্বাগতম এস এ টিভি মোরালের আরও একটি নতুন এপিসোডে। তিন হাজার সাল মানে এখন থেকে প্রায় নয়শো পঁচাত্তর বছর পর। প্রযুক্তি, সমাজ, পরিবেশ, মহাকাশ গবেষণা সবকিছু এতটাই বদলে যাবে যে আমাদের বর্তমান বাস্তবতার সঙ্গে এর খুব কমই মিল থাকবে। আসুন কল্পনা করি, তিন হাজার সালে কি কি পরিবর্তন আসতে পারে। এক. মানবজাতির ভবিষ্যৎ। সুপারহিউম্যান বা জিনগতভাবে উন্নত মানুষ। জিন এডিটিং প্রযুক্তি CRISPR এত উন্নত হবে যে মানুষের জন্মের আগে থেকেই তার শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য ঠিক করে দেওয়া যাবে। মানুষ হয়তো দুইশো থেকে তিনশো বছর পর্যন্ত বাঁচতে পারবে। মানুষের মস্তিষ্ক ও এআই এক হয়ে যাবে। Neuralink এর মতো ব্রেইন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তি এতটাই উন্নত হবে যে মানুষ সরাসরি চিন্তার মাধ্যমে ইন্টারনেটে যুক্ত হতে পারবে। ভাষা শেখার দরকার পড়বে না, কারণ ব্রেন চিপের মাধ্যমে মানুষ যে কোনো ভাষা মুহূর্তেই বুঝতে পারবে। ভার্চুয়াল বাস্তবতা ভিআর ও মেটাভার্স হবে নতুন জীবন। মানুষের দৈনন্দিন জীবন ভার্চুয়াল রিয়েলিটিতে বেশি কাটবে। অফিস, স্কুল, বিনোদন সবকিছু হবে মেটাভার্স বা ভার্চুয়াল জগতে। দুই. প্রযুক্তির ভবিষ্যৎ। কৃত্রিম বুদ্ধিমত্তার এআই শাসন। এআই হয়তো মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে, এমনকি সম্পূর্ণ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। একদল বিজ্ঞানী মনে করেন এআই আমাদের বন্ধু হবে, অন্যদিকে কেউ কেউ মনে করেন এটি মানুষের জন্য হুমকি হয়ে উঠতে পারে। কোয়ান্টাম কম্পিউটার ও সুপার প্রসেসিং। বর্তমান কম্পিউটার ধীরগতির হয়ে যাবে। কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে কোটি কোটি সমস্যার সমাধান করা সম্ভব হবে। রোবটিক্স ও অটোমেশন। রোবট মানুষের মতোই চিন্তা করতে পারবে। মানুষ হয়তো কাজ করবে না, কারণ সব কাজ রোবট করবে। তিন. মহাকাশ ও নতুন বসবাসযোগ্য গ্রহ। মঙ্গল গ্রহে মানুষের বসতি। তিন হাজার সালের মধ্যে মঙ্গল গ্রহে মানুষ বসবাস শুরু করবে এবং সেখানে বড় শহর তৈরি হবে। পৃথিবী ছাড়াও মানুষের দ্বিতীয় বাসা হতে পারে মঙ্গল বা অন্য কোনো গ্রহ। আন্তঃগ্রহ ভ্রমণ ও নতুন পৃথিবী খোঁজা। মহাকাশ ভ্রমণ এত উন্নত হবে যে মানুষ ঘন্টার মধ্যে অন্য গ্রহে পৌঁছাতে পারবে। বিজ্ঞানীরা হয়তো নতুন পৃথিবীর মতো গ্রহ এক্সোপ্ল্যানেট খুঁজে বের করবে, যেখানে আমরা নতুন সভ্যতা গড়ে তুলব।
ব্ল্যাক হোল ও টাইম ট্রাভেল। হয়তো টাইম ট্রাভেল সম্ভব হবে, কারণ বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের গোপন রহস্য উন্মোচন করতে পারবে। ওয়ার্মহোল বা সময় সুড়ঙ্গের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে মুহূর্তেই যাওয়া সম্ভব হতে পারে। চার। পৃথিবীর অবস্থা কেমন হবে? জলবায়ুর পরিবর্তন ও নতুন পৃথিবী। গ্লোবাল ওয়ার্মিং হয়তো এতটাই বেড়ে যাবে যে পৃথিবীর বড় অংশ পানির নিচে চলে যেতে পারে। অন্যদিকে বিজ্ঞানীরা জলবায়ু নিয়ন্ত্রণের প্রযুক্তি আবিষ্কার করতে পারে, যার ফলে আমরা আবহাওয়া পরিবর্তন করতে পারব। কৃত্রিম খাদ্য ও সুপারফুড। ফসল ফলানোর দরকার হবে না, কারণ খাবার তিন ডি প্রিন্টার থেকে তৈরি করা যাবে। মানুষ হয়তো আর খাবার খাবে না, বরং এক ধরনের শক্তি ক্যাপসুল গ্রহণ করবে, যা সব পুষ্টি সরবরাহ করবে। পাঁচ। সমাজ ও সংস্কৃতির ভবিষ্যৎ। দেশের সীমান্ত থাকবে না, পৃথিবী হয়তো এক বিশাল গ্লোবাল সিটি হয়ে যাবে, যেখানে কোনো দেশের সীমান্ত থাকবে না। মানুষ একে অপরের সঙ্গে এআই ও ইন্টারনেটের মাধ্যমে যুক্ত থাকবে। মানুষ ও রোবটের সম্পর্ক। রোবট হয়তো মানুষের মতোই পরিবার তৈরি করবে। এআই ও রোবটের সঙ্গে মানুষের বন্ধুত্ব হবে, এমনকি হয়তো রোবটদের নাগরিকত্ব দেওয়া হবে। শেষ কথা, তিন হাজার সাল কিভাবে হবে তা আমরা নিশ্চিত করে বলতে পারি না, তবে এটি স্পষ্ট যে পৃথিবী সম্পূর্ণ বদলে যাবে। আপনার মতে তিন হাজার সালে সবচেয়ে অবিশ্বাস্য পরিবর্তন কোনটি হতে পারে? আজ এ পর্যন্তই। এরকম আরও আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে এস এ টিভি মোরাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।